নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে প্রত্যেকটি গেমিং ভিডিও এবং এফসি মোবাইলের প্রত্যেকটি আপডেট টাইম টু টাইম পেয়ে যাবেন। এখানে চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। অ্যাকোয়া এবং ইনফার্নো যে ভেতরে যে গেম, সেই গেমের চতুর্থ উইকে বেশ কিছু ভালো ভালো কার্ড আসতে চলেছে। তাই আমি বলবো তাড়াহুড়ো না করে একটু ধীরে সুস্থে লাস্ট উইকে কী কী কার্ড আসে সেইটা দেখে তারপরে জমানো সব ষাট ওখানে খরচ করবেন। নাহলে এমন প্লেয়ার আসলো যেটা আপনার নেওয়ার ইচ্ছা, কিন্তু আপনি আগে থেকেই এই উইক থ্রি থেকে কিছু নিয়ে নিয়েছেন, তাহলে উইক ফোরের যে প্লেয়ার আসবে সেগুলো আপনি নিতে পারবেন না। তাই তাই একটু বলছি ধীরে সুস্থে এটি দেখে ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনি সমস্ত খবর পেয়ে যাবেন এবং উইক ফোরে আসার আগে আমি একদিন আগে এই চ্যানেলে আপডেট দিয়ে দেবো।